ও অস্থির অস্থির! অবশেষে আমরা, আমার রুম অলওয়েজই মোটামুটি ঠান্ডা থাকে, তো ওরে ওইখানে নিয়ে আসছি। সকাল সকাল লিটারেলি ফোনে অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠে আসছি, কারণ আমাদের আজকে হ্যাচিং ডেট। আমাদের এই যে এখানে wood duck কিছু এগ নিয়ে বসেছিল, ওই ডিমগুলো আজকে ফুটবে। এখন আমি এত তাড়াতাড়ি কেন আসছি? বাচ্চাগুলো মায়ের সাথে সাথে বের হয়ে যাবে এবং পাশের খাঁচায় আমাদের ময়ূর আছে। ময়ূরের খাঁচা যদি কোনোভাবে বাচ্চাগুলো ঢুকে যায় তাহলে ময়ূর হলো সর্বভুক, ও বাচ্চাগুলোকে খায়া ফেলবে। এই জন্যই বাচ্চাগুলোকে বের করার জন্য আমি ছাদে আসছি। আমাদের এখানে 16টা ডিম পারছিল, যার ভেতরে 11 ডিম ফার্টেল হয়েছে। এখন দেখা যাক কয়টা বাচ্চা আমরা এখান থেকে পাইছি। মাটাতে বের করে দিছি। এই ডিমটা মনে হয় রেসপন্স তো নাই ভিতরে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখন দেখতে হবে এটার ভিতরে আদৌ কোনো ম্যান্ডারিন বেবি আছে কিনা। মোস্ট প্রবাবলি সবই উডডাকের বাচ্চা হওয়ার কথা। দুইটা, এটা তো ম্যান্ডারিনের বাচ্চা মনে হয়। হ্যাঁ, এটা ম্যান্ডারিনের বাচ্চা নাকি, দেখতে হবে, দাঁড়াও। তিনটা, একটা বাচ্চা এখন মনে হয় রাত্রে ফুটছে, এই বাচ্চাটা একটু ব্রুডিং লাগবে। চারটা, আচ্ছা এটারে হাতে রাখি। পাঁচটা, ছয়টা, এটা ও অস্থির অস্থির! অবশেষে আমরা, যদি আমি ভুল না করে থাকি, এটা হলো চকলেট উডডাকের বাচ্চা। এই যে আমাদের গোল্ডেন কালার উডডাকগুলো আছে না, ওগুলোর বাচ্চা। ফর the first time পাইছি আমরা। 2 5, আমার হাতে একটা 6টা, একটা 7টা, আর একটা 8টা। ডিম আসছিল 11টা, যার ভিতর দুইটা ডিম মনে ভেঙে ফেলছিল পরে। এই পানির পাত্রটা পুরো ভরে দেবে পানি দিয়ে, যাতে করে ওরা সারাদিন গোসল করতে পারে। সন্ধ্যার টাইমে আমরা কি করে পানিটা সরাই ফেলি, পানির পাত্রটাও সরাই ফেলি, আর আবার সকালবেলা রিটার্ন করে দিই পানিটা। অ্যান্ড বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বড় হচ্ছে। এখানে হাঁসের লগে থাকলে দেখবেন যে গ্রোথ অনেক দ্রুত হইতেছে, কারণ যখন চাবে তারা গোসল করতে পারবে, খাবার আছে, পানি আছে, ঘোরাঘুরি করতে পারবে, রোদের আলো পড়তেছে, বাতাস আসতেছে, আরামে দেখ। আর ওরা যে পানি পছন্দ করে, এরা কিন্তু নর্মাল হাঁসের বাচ্চার মতো না, ওরা একদিন থেকে মানে একদিন বয়সের থেকে পানিতে যায় এবং পানিতে থাকা ওদের বেশি পছন্দ। এরা হলো ওয়াটার ফাউল, হ্যাঁ, এটা কিন্তু নর্মাল ডাক না, অনেকে জিনিসটা জানে না। নাজমুল ময়ূরের খাবার দিতেছে, পানি দিতেছে, ওর পিঠে বসে রয়েছে। সকালবেলা আমি আসার পর দিয়ে চিল্লা চিল্লি লাফালাফি করা শুরু করে দিছে। ওরে খাবার দিতে হবে, ওরে পানি দিতে হবে। খাবার পানি যদি দেওয়াই থাকে, জাস্ট মানে ওরে একটা আপেল দিতে হয় আর কি। এই সকাল সকাল আপেলের জন্য চিল্লাতে থাকে পাজিটা। এই যে চলে আসছে, পাজির নাম নিয়েছি, পাজি চলে আসছে। কিরে ম্যাঙ্গো, আজকের চকলেট উডডাকের বাচ্চাটা পাওয়ার মাধ্যমে আমাদের বাসায় যত রকমের মানে যত মিউটেশনের ডাক আছে, সাদা ম্যান্ডারিনের, সিলভার উডডাকের, চকলেট উডডাকের, ক্লাসিক উডডাকের এবং ক্লাসিক ম্যান্ডারিনের, এইটা দিয়ে আজকে সম্পূর্ণ হইলো যে আমরা আজকে অলমোস্ট সবগুলা কালারেরই duck baby পাইছি কম বেশি। ক্লাসিক কালারের উডডাকের বাচ্চাটা অন্য অন্য হাঁসের তুলনায় একটু বেশি পাইছি, বাট ইনশাল্লাহ আমাদের সেকেন্ড ক্লাস, এটা তো ছিল ফার্স্ট ক্লাসের ডিম, সিজনের শেষের দিকে আরও কিছু ডিম দিবে এবং ওই টাইমটা আমরা আরও কিছু বেবি পাবো। আমরা এখন পর্যন্ত টোটাল 27টা বেবি পাইছি। আগে 19টা বাচ্চা ছিল, এখন 8টা বাচ্চা, 27টা বাচ্চা, যার ভেতরে এখন পর্যন্ত আমাদের সিলভার উডডাকের নিচে এখনও ডিম আছে, ওগুলো হয়তো দু একদিনের ভিতরে ফুটবে। আমাদের ক্লাসিক আরেকটা wood duck এগ নিয়ে বসে আছে, ওইটার ডিম হয়তো দু একদিনের ভিতরে ফুটবে। আমাদের চিকেনের নিচে কিছু ডিম আছে, ওগুলোর ডিম হয়তো কয়েকদিনের ভিতরে ফুটবে। এবং স্টিল আমার ডাক কিন্তু ডিম দিচ্ছে এবং আমরা ওই ডিমগুলো কালেক্ট করতে দেখা যাক কতগুলো, যেহেতু গরম পড়তেছে অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে, বাট দেখা যাক আমরা লাস্ট পর্যন্ত কতগুলো বাচ্চা ফুটাইতে পারি। মাগরিবের নামাজের আজান দিয়ে দিছে। আমরা সকালবেলায় বাচ্চাগুলোকে বের করে একটা সেপারেট জায়গায় রাখছিলাম, কি জন্য? তখন বাচ্চাগুলো শক্ত হয় না। এখন মোটামুটি সারাদিন পরে ওরা একটু শক্ত হয়েছে, কিন্তু এই বাচ্চাগুলোকে আমরা যদি ওই বক্সের ভিতরে রাখি ওরা চিল্লাচিল্লি করবে, ওরা কম খাবার দাবার খাবে, আর ভিতরে এমনি গরম বেশি, এজন্য আমরা ওদেরকে বাইরে নিয়ে আসছি। আমরা এর আগের বারের বাচ্চাগুলোরেও একদিন পরে বাইরে দিছিলাম, এগুলোরে আজকে দিনই বাইরে দিয়ে দিছি। এখন বাইরে দেওয়াতে লাভ হয়েছে কি দেখো, ওরা বড় বাচ্চাগুলোর লগে আরামসে ঘুরতেছে। হ্যাঁ, আমরা প্রত্যেক দিন সন্ধ্যার সময় পানিটা উঠাই দিই, মানে ওদেরকে গোসল করার যে পানিটা থাকে এটা উঠাই দিই। কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো ওর মা দেখো, ওর মা সাইড দিয়ে ঘুরতেছে। এখন ওর মা এতগুলা বাচ্চার ভিতরে খুঁজে পাইতেছে না যে কোনটা ওর বাচ্চা। হ্যাঁ, বেচারি একটু পর পরে আসে। আমার যত ইচ্ছা করতেছে যে ওর সাথে বাচ্চাগুলো ছেড়ে দিতে, কিন্তু আমরা পারবো না, কারণ এখানে অনেকগুলো ডাইনোসর আছে। ওই যে এই ডাইনোসরগুলো বাচ্চাগুলোর অ্যাটাক করবে, অ্যাটাক করে পিছিয়ে বাচ্চারা মেরে ফেলবে। এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো যেগুলো হাঁটতেছে, এগুলো হলো ওই যে এই ফিমেলটার বাচ্চা, এই ফিমেলটার নিচে হয়েছে। আরেকজনরে আমরা একটু ছাদে নিয়ে আসছিলাম, সেটা হলো এই যে বিড়ালটারে। হ্যাঁ, ওরে আমি আমার নিজের রুমে রাখি যাতে করে ওই ঠান্ডা থাকতে পারে। জাস্ট বিকালের টাইমে একটু নিয়ে আসি যাতে করে আলো বাতাস পায় আর কি। চলে এখন আবার নিয়ে যাবো, এই আমার রুমে নিয়ে যাবো, ওর বাটিতে ওর খাবার টাবার দিয়ে দিব। বস্তা নিচে বিছিয়ে দিয়েছি কারণ ও মাঝে মাঝে হিসু করে এদিক ওদিক, তো যাতে করে আম্মু আমার জুতা বাড়ি না দেয়। হ্যাঁ, এই জন্য আমরা নিচে একটু বস্তা বিছাই দিছি। এই জায়গায় রাখি, একদম ডিরেক্ট এসির বাতাসটা এইদিকে আসে, ওর একটু নিচে রাখছি, ডিরেক্ট এসির নিচে রাখি নাই। রুমটা ঠান্ডা হলে দেখলাম, কালকে দেখলাম যে খুব সুন্দর করে ঘুমাইতেছে আর খাবার টাবারও খুব সুন্দর খাইতেছে। যদি ওর পটি আর পিতে অনেক স্মেল হয়, তো যে কয়দিন গরম পড়তেছে ওই কয়দিন আমি চেষ্টা করবো ওর এইখানেই রাখার, কারণ গরমে ওর অবস্থা দেখলে আমার নিজের কাছে মায়া লাগে যে একদম হাত পা ছড়ায় এরকম করে থাকে বেচারা। তো এই জন্য ওরা এখানে নিয়ে আসছি। আমাদের ডাকের ব্রিডিং আপডেট কেমন লাগছে? আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলা বাচ্চা আজকে পাইছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে ফোনে অ্যালার্ম দিয়ে রাখছিলাম যে বাচ্চার কারণ ওরা বের হয়ে যাবে, তো এদেরকে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা নিয়ে গেছি। তো এই বাচ্চাগুলো আপডেট হয়তো আপনারা কিছুদিনের ভিতরে দেখতে পারবেন, এবং আরও আমাদের কাছে নতুন অনেকগুলো অ্যানিমেল আছে, সেগুলোর আপডেট আমি আস্তে আস্তে দিব। প্লাস আমাদের ব্রিডিংয়ে অনেকগুলো আপডেট হইতেছে, এগুলো দেখতে পারবেন আপনারা। তো এই সকল ভিডিও দেখতে হলে চ্যানেল এবং পেজের সাথে থাকেন। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।